আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা এখন আসছি সিডির হাট রাজশাহী কালাভুনা খাওয়ার জন্য। তো চলেন একটু ঘুরে দেখাই সিডির হাট কিরকম। তো গেটে ঢুকে সর্বপ্রথম আমরা দেখতেছি ভাই কি অবস্থা, চারিদিকে শুধু গরু আর গরু, রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি। হ্যাঁ, এই যে আমাদের সাথে আমার ফ্রেন্ড হৃদয় আছে, সাথে বাসার আছে, রাব্বি আছে, আর আমাদের নাইম ভাই আছে। এই যে পিছনে নায়ক।
গরু খালি ঢিস মারতে আসছে ভাই, গরু খালি তাই আসছে।
গরু কি করে মামা? হ্যাঁ, আমাদের বাংলাদেশের গরুর হাটের ভিতরে কিন্তু এই রাজশাহী শহরের ভিতরে এই সিডির হাটটা কিন্তু অন্যতম কিন্তু একটা বড় হাট, গরুর হাট। এখানে কিন্তু গোটা বাংলাদেশের প্রায় সব জায়গা থেকে গরু আসে, সেই সাথে কিন্তু দেশের বাইরে থেকেও অনেক গরু আসে। মানে একটা বিশাল বড় এরিয়া আমাদের এই রাজশাহী শহরের সিডির হাট।
তো এই হাটের ভিতরে কিন্তু আছে সে বিখ্যাত কালাভুনার একটা দোকান। ওই দোকানে যাওয়ার জন্য আমরা সব বন্ধুরা মিলে কিন্তু হাঁটতেছি। এই হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে গিয়ে দেখি কাদা, আর এই কাদা, এই এত কাদার ভিতরে আমি জুতা পরে হাঁটতেছি, তাহলে বুঝেন আমার অবস্থাটা কি তখন।
আপনারা সবাই জানেন রাজশাহীতে কিন্তু কালো ভুনাটা একটা ফেমাস ডিশ। আমরা তো যখন সিডিহাটে আসছি এই জন্যে আমরা চলে আসলাম এখানে একটা দোকানে কালাভুনা খাওয়ার জন্য। চলেন দেখা যায় এখানকার কালাভুনার টেস্ট কিরকম।
আপনার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সে বিখ্যাত হানিফ মামা, যার হাত ধরেই কিন্তু কালাভুনাটা রাজশাহীতে এত ফেমাস।
তো মামা কিরম লাগছে তোমার তাই বলো? রাব্বি অনুভূতি তোমার?
জীবন শেষ,
মামা বলো কিরম লাগছে তোমার?
একদম সেই জীবন শেষ, বিশাল বড় একটা অভিযান হইল।
ফাইনালি অনেক কষ্টের পর আমরা কিন্তু সবাই বসে গেছি। এটা হলো ভাত হয়ে গেল।
হৃদয়
আমার বন্ধু কিন্তু গাড়ি কিনছে, এই জন্য আজকে ট্রিট দিতেছে। এদিক করে
নাইম বাবু, তোমার মন খারাপ কেন? নাইমের গার্লফ্রেন্ড চলে আসতেছে না?
মামা আজকে আমার আসার সময় বলতেছে সানগ্লাস নিয়ে আসছে, বলতেছে সানগ্লাস নিয়েও না আমার গার্লফ্রেন্ড আছে ভাই। একটা কথা ভাই, আমি কি আমার গার্লফ্রেন্ড নাই?
এইটাই সেই বিখ্যাত হানিফ মামার কালাভুনা। চলেন ট্রাই করে দেখি কেমন। যখন ট্রাই করলাম, ভেতরের মাংসটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, মানে খেতেও অন্য অন্য জায়গায় চেয়ে কিন্তু এটা বেস্ট, এই জন্য মানুষ এখানে আসে, যেটা বুঝতে পারলাম এখন। খাওয়ার পরে যেটা মনে হলো আমাদের না, এখানে মানসম্মত খাবারের পাশাপাশি প্রাইসটাও কিন্তু আমাদের নাগালে থাকবে। যদি আপনারা কিন্তু কখনো রাজশাহী সিটির হাটে আসেন, অবশ্যই কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করবেন। ধন্যবাদ সবাই। সময় দেখতে পেলাম যে আমাদের পিছনে একটা গরু কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। মানে হাটে আসলে দেখা যায় হওয়ার সমস্যাই, বিভিন্ন রোদের কারণে বা শারীরিক অসুস্থতার কারণে, গাড়িতে আসার সময় অনেক জার্নি করার কারণে কিন্তু এসব গরু কিন্তু অসুস্থ হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু গৃহস্থের অনেক ক্ষতি হয়ে যায়। যেমন যে গরুটা পড়লো, মানে যদি কিছু হয়ে যায় শেষ, টাকাটা একদম পানির দামে গরু বিক্রি করে দিতে হবে তখন। তুমি যে আসলে আমাদের সাথে, কেমন লাগলো?
বন্ধু, আসলাম, ভালো লাগলো, কিন্তু একটা জিনিস সমস্যা, অনেক বড় বড় গরু মানে অনেক সময় দেখছি তেড়ে আসছে, মানে ঢিস মারার জন্য, এখন আমার ভয় লাগছে। আর অনেক মানুষ, আমাদের রাজশাহী বিভাগের ভিতরে সবচেয়ে বড় হাট এটা হলো, হাটের নাম হলো সিটির হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু আসে, এখানে ক্রয় বিক্রয় হয়, মানে অনেক মানুষ আসে। দেখলাম অনেক বড় এরিয়া, তা আসে আমার খুব ভালো লাগলো। আমরা কয়েক মানে বন্ধু মিলে আমরা ঘুরতে আসছিলাম। বেশ, আমাদের উদ্দেশ্য ছিল ঘোরা, তার পরবর্তী ছিল আমরা হানিফ মামার কালাভুনা খাবো। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি।
না, কালা ভুনাটাও খাওয়া হয়েছে। এখন ফাইনালি খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। বন্ধু, তোমার কিরকম লাগছে তাই বলো? এই অবস্থা, দুই নায়ক এখানে বসে আছে হাটের সাইডে।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।